এই পুকুরে অনেক মাছ চাষ করা যাবে, যেহেতু 6 বিঘার একটা বিশাল পুকুর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলামিন ভাইয়ের পুকুর আমি দেখতে আসছি আলামিন ভাইয়ের সাথে, এবং পুকুরটা আপনাদের পুরো ঘুরে দেখানোর জন্যই মূলত আমার আশা। এই পুকুরটা মোট 6 বিঘার পুকুর। এই 6 বিঘার পুকুর দেখতেই পাচ্ছেন যে বিশাল একটা পুকুর। এই পুকুরের পাশেই রয়েছে বিভিন্ন ধরনের আমের গাছ এবং নানা রকম গাছ রয়েছে, যে গাছগুলা পুকুরের পাড় রক্ষণাবেক্ষণের কাজে খুব উপকারে আসে পুকুরের পাড়কে ধরে রাখার জন্য। আর দেখতেই পাচ্ছেন এগুলো সব মাছের খাবার, অনেকগুলো খাবার রেখে দেওয়া আছে। আর পুকুরটা আমি বিস্তারিত দেখাচ্ছি, এই দেখুন বিশাল একটা পুকুর। অবশ্য এই পুকুরে অনেক মাছ চাষ করা যাবে, যেহেতু 6 বিঘার একটা বিশাল পুকুর। আর এই পুকুরের পাশেই রয়েছে আলামিন ভাইয়ের পোলট্রির ফার্ম। পোলট্রির ফার্মের ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই পায়ে এই স্প্রে মেরে নিতে হবে, কারণ পায়ে এই স্প্রে মারলে ভিতরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারবে না, যার কারণে পায়ে অবশ্যই স্প্রে মেরে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরাও পায়ে স্প্রে মেরে এখন ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে অনেকগুলো পোলট্রি মুরগি রয়েছে। আমি একটু ভালো করে ভিতরে ঢুকে দেখাচ্ছি আপনাদের। পোলট্রি মুরগিগুলো প্রায় বড় হয়ে গেছে। আমরা জানি সাধারণত 1 মাসের মধ্যেই এই বাচ্চাগুলো থেকে পোলট্রি বড় মুরগি পরিণত হয়েছে। 1 মাস লাগে, 1 মাসের মধ্যেই হয়ে যায়। তো আপনারাও খুব কম খরচে একটা পুকুর এবং একটা পোলট্রির ফার্ম পাশাপাশি দিতে পারেন এবং বিভিন্ন পরামর্শ নেওয়ার জন্য আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।